ছাত্র জনতার আন্দোলনের সময় সংগঠিত গণহত্যা আন্তর্জাতিকভাবে নথিভুক্ত ও প্রকাশিত হয়েছে, তেমনি আয়নাঘরও আন্তর্জাতিকভাবে নথিভুক্ত করা হবে। ফলে ফেসিবাদের শক্তি আজীবন জনগণের শত্রু হিসেবে বিবেচিত হবে। বৃহস্পতিবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় খেলার মাঠে তারুণ্যের উৎসবে সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, পুরো বিশ্ববাসী আয়নাঘর দেখার পরও ফেসিবাদী শক্তি তা অস্বীকার করার মতো নির্লজ্জ অবস্থান নিচ্ছে। তবে তাতে লাভ হবে না, কারণ আয়নাঘরও আন্তর্জাতিকভাবে নথিভুক্ত হবে। তিনি আরও বলেন, গণ অভ্যুত্থান থেকে শুরু করে সব ক্ষেত্রে তরুণরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। তরুণরা জেগে থাকলে বাংলাদেশ পথ হারাবে না, ঐক্যের শক্তিতে নতুন বাংলাদেশ বাস্তবায়ন সম্ভব হবে বলে মন্তব্য করেন তিনি।